উফ, এই ধানটা ঝাড়ানো শেষ হয়েছে, কোন রকম ওটা পরিষ্কার করলিয়া শালা ঝিঙা বাড়িকে 4 দিন যাওয়া হয়নি। ঝিঙা বাড়িটা যে কি হবে, ঝিঙা কি দাম উঠছে কল, শালা কোনটা ছাড়িয়া কোনটার দিকে যাব। আর 2 বিঘা তো 20 মন করিয়া বিঘায় ছাড়িতে নি, মা লক্ষ্মী তো একবারে ঢালিয়া দিচ্ছে। সেদিকেও যাওয়া হয়নি, এদিকেও একা হয়েছে, এরও লোক সামলাতে পারিনি। কি যে করি, না না দুদিকে যাইতে হবে যত কষ্ট হোক।
আরে ভোলুদা, আরে তুমি ধান ঝাড়ানো নিয়ে পড়েছো, কদিন বাগানের কাছে যাওনি? এত টাকার বাগান তোমার আছে তো? বাগানের কাছে আমি যাইতিনি, বাগান সব চুঁয়ে আসে এসেছে তোমার, আর ঝিঙ্গা সামনে সব ডুমের মতো।
হায় কি করি, আমি তো আর 4 দিন খানি যাইনি, ধান ঝাড়া নিলে তো ব্যস্ত আছি। হায় হায়,
আরে দাদা, তোমার কি একটা সাধারণ আইডিয়া নেই? ধান তুমি দুদিন পরে এলে ঝাড়তে পারবো, কিন্তু এত টাকার বাগান নষ্ট হলে তুমি বাগান আর তুলতে পারবো তো? তুমি ওক্ষুনি চলো বাগানটা দেখো, চলো তোমার বাগানের অবস্থা আমি মিথ্যা কথা বলি, চলো তুমি আইসো আইসো।
কাই কাই চ চ চ চ চ।
আচ্ছা ভুলুদা, তুমি বাগানে এত পরিশ্রম করো, তোমার মতো লোক এত মূর্খের মতো কাজ করবে আমি ভাবতে পারি। তা বাগানটা কি করে ফেলেছো তুমি? আচ্ছা তোমার কারণে আমার সাজেকশন নেবো কি তুমি বাগান নষ্ট করে ফেলেছো? দাদা আইসো দেখো, আইসো বাগানটা কিরকম বাগান দেখো, তুমি চুঁয়া কিরকম লাল পড়ছে গাছ দেখো, এ বাগানের ফল হবে তো? দাদা আইসো আইসো দেখো আইসো। এই কি, এই যে দাদা দেখো, তোমার এই যে দেখো পাতা কি অবস্থা কি দেখো, পুরো চুঁয়া নেই পাতা, দেখছো তো?
হায় হায় নাদু, এ কি সর্বনাশ হয়েছে রে।
ওই জন্য তো আমি কইছি।
এ তো গাড়ি ঝাড়ানা নিয়ে তো আমি ব্যস্ত রয়েছি, এ তো ঝিঙা গাছ আমার শেষ হয়েছে রে। হায় এ হবে আরো কি হবে রে।
এই দাদা দেখো, হ্যাঁ দেখো তোমার ঝিঙা পুরো ডুমের মতো হয়েছে। এই যে দেখো দাদা, পুরো এলইডি বাল্ব, দেখো পুরো ডুম, দেখছো?
আরে নাদু শুধু কি ডুম, এই যে একটা মডেল বার কাটি দেখ,
তাই দেখি দাদা,
দেখছু এ ডুম সহ হোল্ডার।
এ কি গো?
দেখ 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 নাদু, আমাকে মনে হয় এবছর আর নামখানা দিতে হইল নি।
এ কোন ব্যবসায়ী নিবে? এ ডুম আর ডুম সহ হোল্ডার কে নিবে? আমাকে মনে হয় আর যাইতে হবে নি মনে হয় মার্কেট। দাদু ভাই, তোর হাতে কোনো মিস্ত্রি আছে ভালো?
আরে দাদা মিস্ত্রি মিনি মার্কেটে রকি মিস্ত্রি আছে।
বোকা চোদা, তোর টিটকারি স্বভাব গেল নি। আমি তোকে মোটর সারানো মিস্ত্রির কথা কইনি, আমি তো তোকে ঝিগামারি মিস্ত্রির কথা কইনি। বোকা চোদা।
আরে দাদা আমি বুঝতে পারিনি, আমি মনে করছি তুমি মোটর সারানা মিস্ত্রির কথা করো, তুমি যে ঝিঙ্গা বাড়ির মিস্ত্রির কথা করো আমি সেটা বুঝতে পারিনি।
হ্যাঁ, গালে চটটা পড়তুনু, এইবারে বুঝতে পারছু যে আমি কোন মিস্ত্রির কথা কইনি।
আচ্ছা।
তোর হাতে আছে কি?
হ্যাঁ দাদা, আমার গেছি লালু, তার বাগান দেখলে আর কি কালো কুচকুচ করছে বাগান, আর এত বড় বড়।
লালুর এত বড়? তাই আমি তো কোনোদিন দেখিনি আর জানিনিও।
আচ্ছা।
কি করি
দাদা তোমার এত বয়স হলো, সে চ্যাংনামি সব তোমার গেল নি। এত বড় বলতে সেটা নয়, লালুর এত বড় বড় সরস ঝিঙ্গা, ওই ঝিঙ্গার কথা আমি কই।
আরে এত বড় বলতে ঝিঙ্গার কথা কটু? আরে আমি মনে করছি তুই সৌটার কথা কইবি। আচ্ছা নাদু, আমি যে কোনো কাজ করলে আমি লালুকে লিয়াই করি, কিন্তু লালু আজকের বাগানটা ভালোভাবে সাজিল, তাই আমাকে একবার সাজেশন দিল নি। ও কি ঠিক করে দে? আচ্ছা যাই, ও যদি একটু পরামর্শ দেয় তো ভালো। কি যাই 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 যাই। হ্যাঁ তাহলে
চলো চলো চলো।
ভজু, তুই কি ঝিঙালি তুলু?
হ্যাঁ দাদা, ঝিঙা লিতলি, আজকে ঝিঙার বাজার চূড়ান্ত।
কি কই রে ভজু, বাজার কিরকম?
আরে দাদা 40 টাকা 50 টাকা করে ঝিঙার কিলো।
কি কই রে ভজু, 40 টাকা 50 টাকা কেজি? আচ্ছা ভজু, এ ঝিঙ্গা লেদে
দাদা তুমি ও কাঁচা টমাটম গাছ না তুললে সব পাকিয়ে নি এখনো, ওটা কি মার্কেটে লিবে?
তুইও শেষ পর্যন্ত আমাকে টিটকারি করলো। বাহ বাহ রে, এটা ঝিঙ্গা রে বোকাচোদা, এটা টমাটম না।
আরে ছে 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 ছে, এ মাল একবারে মার্কেটে চলবে নি। ফেলা ফেলা, নিলে গরুকে দে, ও গাছ চলবে নি মার্কেটে।
আচ্ছা ভজু, এ মালটা নাই লিবে লিবে, এ মালটা তো লিবে।
দাদা এটা কি আবার টেলিফোন কোম্পানি দিয়া গেল না কি? তোমার কি যত ঝিঙ্গা সব কি এরকম বদারের বিচার আড়িয়ারের বিচার মতো?
শেষ পর্যন্ত আমাকে তুই ইনসাইটিং করতে পারলু। হ্যাঁ সত্যি কথা কি, এটা কি একদমইও চলবে নি?
দেখো দাদা, সকাল নু খাইনি, পেটে দানাও পড়েনি, মার্কেট খাটে আইলি তুমি সরত, ও ফাউ মাল আমাকে দেখাওনি, সরো সরো সরো।
শালা এমন মাল চাষ করলি, যার কাছে গেলি শালা দূর দূর করছে আমাকে। না না, আর কারুর কাছে আমি যাবো নি, একবারে সোজা আমি লালুর কাছে যাব। লালু কি কয় আমি দেখবো।
শালা দেখো এসব গাছে সার জল কিচ্ছু পাইনি, গাছ দেখো কি সুন্দর হালি মগ্ন করছে, আর আমি সার ওষুধ সব রকম দিয়েও আমার ঝিঙা দেখো সব হোল্ডার ডুম সব হয়েছে। না না, মাথায় আর টেনশন নেবো নি, একবারে লালুর কাছে সোজা দি।
শালা আর একটা সেন্টিমিটার বাকি রয়েছে রে। শালা 60 টাকার বাজারটা মিস হয়ে রে। শালা বাজারটা পরে দিকে গেল। শালা একটা সেন্টিমিটার বাড়লো নি, সে যাই যে হোক, এর পরের যে মালটা পড়ছে সেই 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 মালটাকে শালা চার্জ করতে হবে। শালা 1 সেন্টিমিটার তার গায়ে আর 5 সেন্টিমিটার বাড়িয়ে দে। শালা লালুর মাল দেখছু, লালু বলিয়া কথা, মাল পুরা বিছিয়া পড়িছে। শালা রিসেন আমাকে নামখানা যাইতে হবে। শালা 60 টাকার বাজারটা মাছ ধরতেই হবে।
লালু
তুমি শালা শালা ঝিঙ্গা মাফ করে দি, শালা এই সময় ডিস্টার্ব করে দে। কে ও দাদা? আরে আমি তো রোদে চিনতে পারিনি।
কখন আর চিনবু কাই ভলুকে, তখন তো ভালো ভালো ঝিঙ্গা ফলাউডু, মার্কেটে যাউডু, গজগজ করে পয়সা ঢুকাউডু, তখন আর আমাকে আর চিনবু কাইনি।
হ্যাঁ দাদা, যা রয়েছে ছাড়ো তো, কি করবো কথা ক।
আচ্ছা লালু, তুই তো স্কেল দিয়ে মাপ তুলু, আমারটা মাপ দেখি কত সেন্টিমিটার আছে।
দাদা এই যে ঝিঙ্গা সাইজ, এ আমার স্কেলে আসবে নি দাদা। এ ঝিঙ্গালে তুমি কেটে পড়ো, তুমি ঔষ মাল ফলিয়েছো দাদা।
লালু, তোর যে ঝিঙ্গা বাগান দেখলি যে সুন্দর, আমার ঝিঙ্গা বাগানের পরিস্থিতি দেখছো তো, এইরকম সব ঝিঙ্গা আইছে, সব ডুম কাটিং। তুই আমার বাগানটা একটু দেখিয়ে দিবি না?
দাদা আমি কিন্তু বাড়ি দেখতে যাব, বাড়ি কিন্তু এক চান্সে তুলে দেবো। প্রত্যেকটা ঝিঙ্গা 30 সেন্টিমিটার করে দেবো, কিন্তু মাদা পিছু আমাকে 45 টাকা করে দিতে হবে।
45 টাকা? তুই তো তোর বাগান চাষ নাই করিয়া আমার বাড়ি দেখলে তো তার চেয়ে 4 ডবল টাকা তুলে নিবি রে। ওসব কথা বাদ দে, তুই আমার মাদা পিছু 5 টাকা করে লুবো। হ্যাঁ 5 টাকা করে দেবো, লে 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 তো।
দু 45 টাকার 1 টাকা কমে হবেন দাদা, আমি পারবো নি বাড়ি দেখতে যাইতে। আচ্ছা দাদা, তুমি তো জানো নি মনে হয়, আমি 6 মাস ঘরে থাইলিনি। আমি 6 মাস চলে গেলি এগ্রিকালচার ট্রেনিং দিতে, ওখানে কত টাকা খরচা হয়েছে জানো? 45 টাকার 1 টাকা কমে আমি পারবো নি।
লালু, তুই তাহলে আমার 5 টাকা মাদা পিছু আমার বাগান দেখবনি তো?
না
ঠিক আছে। এ শর্মা, এ ভোলু তো কি করিয়া তোর চেয়ে ভালো ভালো ঝিঙ্গা লিয়া নামখানা যাইতে পারে, তোকে আমি দেখিব। আমি এই কথা কয়ে দিয়ে গেলি ও ভোলু।
না, এ যা ঝিঙ্গা পড়ছে ফুল ফুল এক চাকর মেরে দেবো। 2 কুইন্টাল, 2 কুইন্টাল অবশ্যই হবে। না বিকালা কাজ টাজ আছে, ও ওষুধ টষুধ মারতে হবে আবার, আবার কালকে আবার সকালে ঝিঙা কাটা আছে। না পালিয়ে যাই।
হে শালা কত বেলা উঠেল রে, শালা ঝিঙা কাটার জন্য ডাকলি ঘরের বউচি টকা চাকে যে ডাকবো তো, শালা এত ঘুষড়া ঘুজলি ঘুজলি বাড়াটে। তাহলে আইসু ততক্ষণে আমি দূরে ঝিঙে টিঙে কাটি। হায়, এত বড় বড় যে স্কেলে মাপ করা মালগুলা গেল খাই, সব 30-35 সেন্টিমিটার মালগুলা গেল খাই। হ্যাঁ, কে কি চুরি টুরি করে নিল নাকি? কি রে মার্কেটে যাবো এখন? হায় রে, এত সুন্দর সুন্দর ঝিঙাগুলা কাই গেল, সব কে চুরি করে নিল রে? এই তো সব কাটার দাগ পড়ছে গো, কে চুরি করলো, কার ব্যারাম ধরলো গো? না, এ সব তো ঝিঙে কাটে নিচ্ছে, এটি বসে রে লাভ নেই। বৌড়ি ঝৌড়িও চলে আইসবে বাগানে, নাইতে নাই আইসে যাই কইব আবার চলে আসবে কদবা না কদবা।
আরে লালু বাবু, তুমি ঝিঙ্গা চাকর কাই? নৌকা ছেড়ে দিবে, তোমাকে ডাকতে পাঠাইলো, নৌকা ছেড়ে দেবে, তাহলে চলো তুমি ঝিঙ্গা চাকর লিসো।
আরে বাবু ঝিঙা লিয়াবো কি, আর ঝিঙা চাকন বা লিয়াবো কি? কালকে দেখে নি কত বড় বড় ঝিঙা, আজকে যখন সকালবেলা যায় দেখি সে ঝিঙা নেই, মাঝারি সাইজের ঝিঙা নেই, কোনো ঝিঙা নেই একটাও, শুধু শনিগুলো তো পড়ে আছে।
ঝিঙ্গা নেই কি কো? তোমার বাগান সেরা চলছে এবছর, তোমার বাগানে কি ঝিঙ্গা নেই কো? আর ভোলাদার বাগান লাল পড়েছে, তার বাগানের ঝিঙ্গা আর কি এরকম সরস সরস ঝিঙ্গা, চাকন সাইজে পুরো মানুষের মতো উঁচা, 5 লোক ধরে চাকন নৌকায় উঠতে পারেনি, কত কষ্টে তুলে দিচ্ছি চাকনটা।
কি করবি?
হ্যাঁ
আরে হলুদে তো কালকে আমার বাগানে গেল, তার বাগানে ঝিঙা দেখিতে, তা তো ডুম আর হোল্ডারের মতো ঝিঙা, কাই তাইলে সরল সরল ঝিঙা। ও শালা মালটাই কাটছে ঝিঙা, নাইলে ওর সরল সরল ঝিঙা কাই দেখবে? ও লিয়া যা ভৌনু সাজিলে যে গাংধারে দিয়া মাল আজকে তাড়াতাড়ি টলারে তুলে লিছে, তুমি ডেকে লিয়ে যা।
ঠিক কথা কইছো লালু বাবু। আগো আমিও তো ভোলাদের বাগানে গিয়েছিলি, তার তো সব ঝিঙ্গা ডুমের মতো গুলা, কিন্তু তার কাছে আজকে দেখলি এত বড় সরস সরস ঝিঙ্গা, নিশ্চয়ই তোমার বাগান থেকে ঝিঙ্গা কাটছে মনে হয়। তুমি অনেক ঠিক কথা কটো। আচ্ছা লালু বাবু, আমি তাহলে ঘর যাই, আমার বাড়িতে জল টল দেওয়া আছে বাবু, আমি পালিয়ে যাই, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আইছি।
শালা এই কারবার তাইলে ভলুদার। হ্যাঁ, মালটা আমার ঝিঙান কেটে লিয়া শালা চাকন সাজি করে লিয়া যাটে। হৌ, এর পরের বারে যখন ঝিঙার ডোল হবে মালটা শালাকে হাতে নাতে ধরবো, ও শালা রাত্রে যায় ঝিঙা কাটবে।
এই তো শালা বড় বড় ঝিঙা পড়ছে, মাল মাল ঠিক আজকে আসবে। আইসু মালটাকে আজকে যেভাবে পাকড়াও করব ভূত সাজিয়া, এমনিতেও আবার মালটার ভূতের ভয় প্রচুর। আইসু দেখে লাইটি মালকে আজকে।
শালা রাত হয়েছে, চাকনটা সাইজ করলে দিয়া লালুর বাগানে ঝিঙা কাটতে যেতে হবে। একটা কুইন্টাল ঝিঙা আমাকে যে ধার দিয়ে কেটে আসতে হবে। শালা বড় বড় ঝিঙা পড়ছে, গোটা কয় কেটে নিলে একটা কুইন্টাল হয়।
তুমি অত রাত্রে ঝিঙা চাকন রেডি করো তো কাই যাবো?
কাই যাইতে মানে? ঝিঙা কাটতে যাইতি।
ঝিঙা কাটতে যাও তো মানে? গাছ তো মরিয়া পুরো সাদা হয়েছে, সব সাদা গাছে কি ঝিঙা কি বাড়াইবে নাকি? আর কালকে সকালে গেলে হইতো নি?
দেখো তুমি মেয়ে মানুষ, মেয়ে মানুষের মতো রইব, তুমি রাঁধবো চলে যাও, ঝিঙা কাইনু আসবে নাই আসবে সেটা আমি আমার দেখে নেবো, তোমার বেশি মাতবাড়ি করতে হবে না, তুমি ঘর চলে যাও।
তুমি যে কি করো নাই করো আমি কোনো বুঝতে পারিনি, তুমি যা পারো করবো যাও, আমার রান্না হয়েছে আমি যাই শুয়া পড়বো।
হ্যাঁ হ্যাঁ তুমি শুয়ে যাও, তোমাকে 2 টাকা কাইনু আসবে সে চিন্তা তোমাকে নেই, যত দায়িত্ব তো আমার। না অনেক রাত হয়েছে, এবারে চলে। আচ্ছা লালু, তুই আমার বাড়িটা দেখলুনি তো? 45 টাকা করে মাদা পিছু, তোর মাদা পিছু 45 টাকা আমি ঢুকাই দিই। যা আছে যে পুরাটা কেটেলে পালি যাই, তবে আমার নামে কুত্তা বুঝবি। বাবা যে ঘুরঘুটে অন্ধকারে, শালা অমাবস্যার রাত, বাবা গাটাও ছমছম করছে। না একটা কুইন্টাল হইলেও আমাকে কাটিয়ে যেতে হবে। আচ্ছা আবার ভূত টুত নেই তো? ওটি কি ভূতের আড্ডা বলে শুনছি। গাটাও ছমছম করছে। না না একটা কুইন্টাল হইলেও আমাকে কাটিলে যাইতে হবে, না হলে আমি কালকে মার্কেটে যাইতে পারবো নি, আমার সেই লণ্ঠন ঝিঙালে শুধু যাইতেই হবে। না না যাই না, মনে হয় তো বাড়ির কাছে চলে আসছি, লাইটটা মারি দাঁড়া। হ্যাঁ চলে আসছি, চাকনটা রাখি দাঁড়া, কোন ধারে ঝিঙা পড়ছে বেশি দেখি। আরে সারা গোটা বিছিছে রে, কোনটি কাটবুরি? উঠুনো আরম্ভ করি দাঁড়া, শালা লাইটটা গুঞ্জি দাঁড়া। ও আইসেনি তো? না না কেউ নেই। শালা নেই চাষ করিয়া ও ঝিঙা লাট করলু আমি। শালা স্কেল মাপা ঝিঙা তো স্কেল মাপা ঢুকাই দিয়েছে। 45 টাকা মাদা পিছু। আচ্ছা আচ্ছা সত্যি রে চাষ করে কি লাভ? স্যার রাত্রে তো একটা ঝুঁকুরে হাল দিলে ঝিঙায় মালা মাল।
শালা লাল হয়ে পড়ছে রে। ও মা গো, এ ঝিঙা তো জীবনে দেখিনি, এ সাদা ঝিঙা কাই ফেলো রে বাবা। ও বাবা, এ তো ভূত রে। ও বাবা, এ তো ভূত রে। এ মা গো, চলে যাও গো। রাম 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 রাম। এ বাবা, অমাবস্যা রাইতে এ ভূত রে, এ ভোলা তুই পালা। ও মা গো, ও বাবা গো। আচ্ছা আমি ভুলবো, আমি কেন পালিয়ে যাইতি? আগে তো লোক ওই তো শুনতি যে মুতিয়া গায়ে ছড়িয়ে নিলে কি ভূত পালিয়ে যায়। আচ্ছা কাই দেখি দাঁড়া, শালা মুতবো আর গায়ে ছড়িব, ভূত ভূতের বাচ্চাও ছুটে পালিয়ে। ভূত আমার পেট, পেদিনী আমার ঝি, পাইপে আছে নোয়া জল, করবো আমার কি। ও আয় আয়, কত আইসবো আয় ভূত। কি বাবা, এ ভূত তো আমার পিছন ছাড়েনি রে। বাবা তোর ঝিঙা থাও, চাকুন থাও, ভোলা তুই দৌড়া পালা। ও বাবা গো, ও মা গো, ও কাই গো, এক মগ জল দাও গো। ও বাবা গো, কোন রকম প্রাণটা লিয়া পালিয়ে আসছি গো।
তুমি খাই যাইছো ওরকম হাঁপাও না।
আগো আর সে কথা কওনি, আমি লালুহারের বাড়ি ঝিঙ্গা চুরি করতে এইছিলি, সেটি বিকট মূর্তি একটা ভূত, আমি কোন রকম জাল দিয়ে পালিয়ে আসছি। আর জীবনে ঝিঙ্গা কাটতে হবে, আমাকে একটা মগ জল দাও। উফ, চাকন টাকন ফেলতে পালিয়ে এসছি।
তুমি সে অমাবস্যা রাতে ঝিঙা চুরি করতে এইছো? লও লও লও, যা করছো করছো, জল খাও, চিৎকার করনি বেশি।
দাও গো, দাও গো। আর জীবনে কাউ চুরি করতে হবে গো। উফ, বহুত বাঁচা বাঁচিছি। উফ মা গো।